তিনশো ভ্যারাইটির উপর বোগেনভেলিয়া আইডি রয়েছে, আর সমস্ত বোগেনভেলিয়া আইডিগুলি অরিজিনাল আছে। আপনারা এখানে আসতে পারেন এবং মিনিমাম প্রাইজে এখান থেকে চারা নিতে পারেন। সমস্ত চারাগুলি ভালোভাবে গ্রাফটিং করা, আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বাস এগ্রো চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি Pranvi garden ঠিক সামনে। আমরা আস্তে আস্তে এই নার্সারির ভিতর প্রবেশ করব। দেখুন কতটা অঞ্চল জুড়ে এই নার্সারিটি অবস্থিত। একটি বৃহৎ অঞ্চল জুড়ে এই নার্সারিটি অবস্থিত। আর নার্সারির মাদার প্লান্টগুলো দেখুন কত ফুল ফুটে আছে, এক অপরূপ শোভা সৃষ্টি করে আছে। আপনারা এখানে আসলে অবশ্যই মুগ্ধ হবেন।
আপনাকে দেখাবো আমাদের কিভাবে অনলাইন প্যাকিং হয়, কিভাবে অনলাইন গাছটা কিভাবে সে মাটি ছাড়িয়ে অনলাইনে পাঠানো হয় সেটা দেখাবো। আপনি এদিকে আসেন। এই যে এইখানে মাটি ছাড়ানো হচ্ছে, আমাদের রিনাদি মাটি ছাড়াচ্ছে। এই যে এই গাছটার মাটিটা ছাড়িয়ে এইভাবে ওর এই সুতুলিটা পেঁচানো হয় যাতে মাটিটা পড়ে না যায়। সুতিটা এটা পেঁচানো হয়ে গেলে এর নিচে একটা প্লাস্টিক কভার দেওয়া হবে। প্লাস্টিক কভার দিয়ে তারপরে ওই মোড়ানো হবে এতে পেটিতে।
রিনাদি কেমন আছো?
ভালো।
দেখুন কত সুন্দরভাবে রিনাদি প্যাকিং করছে। এগুলো সব অনলাইনে যাবে বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এখান থেকে অনলাইনে চারা বিক্রি হয়।
এদিকে একটু তাকাও, হেসে হেসে একটু কথা বলা, হ্যাঁ একটু হাসো, দেখাও।
হুম,
এটা এগারো, এটা নয়, দশ নম্বর বানায় নাই।
তুমি কতদিন ধরে এই কাজ করছো?
প্যাকিংয়ের সময় এই ধরো দু বছর দু বছর
ও রিনাদি তা প্রায় দু বছর আছে এইখানে,
দু বছর।
ধরে।
মানে এই গার্ডেন শুরু হওয়ার কিছুদিন বাদের থেকেই রিনাদি এইখানে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, না দু বছর।
আর আমাদের ওই যে বড় বউ আছে, ওর নাম মুসলিমা, ও গাছ টাছ খুব ভালো চেনে, চারিদিক দিয়ে গাছ টাছ সব বেছে কুটে নিয়ে আসে। আর রিনাদি এইভাবে ছাড়িয়ে প্যাকিং করে দুইজনে মিলে। তারপরে
তাহলে তো অনেক অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, অনেক অভিজ্ঞতা আছে, বিশেষ করে মুসলিমার অনেক অভিজ্ঞতা, ও খুব ভালো গাছ চেনে, আমাদের থেকে অনেক ভালো গাছ চেনে ও।
হ্যাঁ, ধরো ঘুরতে ঘুরতে চেনা হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে গাছের।
হুম হুম হুম।
হ্যাঁ,
দেখুন খুব সুন্দরভাবে এখানে প্যাকিং করছে। এগুলো সব অনলাইনে বিভিন্ন দূর দূরান্তে যাবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এখান থেকে গাছ যায়। আপনারা হয়তো অনেকেই এই প্রণমী গার্ডেনের নাম শুনেছেন।
এটা হচ্ছে বিরা পার্পেল, দেখুন ছোট ছোট গাছে ফুল ফুটে আছে, খুব সুন্দর কালার। এটা আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন এটা পিঙ্ক প্যান্থার তাইওয়ান, খুব সুন্দরী গাছ এবং এর দারুণ ফুল, সারা বছর ফুল এবং ভীষণ ব্লুমার এই ফুলের, এত ফুল হয় এই গাছটা, এ আপনার নিলে বুঝতে পারবেন।
সারা বছর ফুল হয়, তাই তো?
সারা বছর ফুল, ভীষণ ভালো গাছ পিঙ্ক প্যান্থার তাইওয়ান।
হ্যাঁ, খুব
মানে ছোট বড় সাইজের অনেক গাছ আছে।
কায়াটা ম্যাজেন্ডা,
কায়াটা ম্যাজেন্ডা,
কায়াটা ম্যাজেন্ডা,
কায়াটা ম্যাজেন্ডা, এগুলো হচ্ছে কায়াটা ইন্ডিয়া।
এটা হচ্ছে কায়াটা ম্যাজেন্টা মাদার প্লান্ট। দেখুন এর চারা পাশে রয়েছে কায়াটা ম্যাজেন্ডা,
হ্যাঁ, কায়াটা মানে কায়াটা ইন্ডিয়া, ওইটাই কায়াটা, অরিজিনাল কায়াটা, ওই কায়াটা ম্যাজেন্ডা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই তো, এই যে স্যার কায়াটা ম্যাজেন্ডা এখানেই আছে।
এটা হচ্ছে সাকুরা, দেখুন খুব সুন্দর গাছ, ভালো ভ্যারাইটি। রুট স্টিকগুলো দেখুন কতটা মোটা, এর দাম দুশো পঞ্চাশ টাকা। এরপরে আছে গেইসা, দেখুন গেইসাও একটি খুব ভালো ভ্যারাইটি, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ভালো ভালো গাছ রয়েছে। এগুলি সব অনলাইন রেট বলা হচ্ছে, বাগানে আসলে আরও একশো থেকে দেড়শো টাকার দাম কম পাবেন। এখানে হচ্ছে পিঙ্ক বাবেল, পিঙ্ক বাবেল দেখতে পাচ্ছেন, ব্যারিগেট পাতা, ইয়েলো ফ্যান্টাসি, ইয়েলো ফ্যান্টাসি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গাছ, yellow fantasy. Splash butterfly, splash butterfly দেড়শো টাকা, স্প্ল্যাশ বাটারফ্লাই দেড়শো টাকা। চিলি হোয়াইট, চিলি হোয়াইটের চারা দুশো পঞ্চাশ টাকা, চিলি হোয়াইট দেখুন খুব সুন্দর সুন্দর চারা। রক্সি, এখানে রক্সি ভ্যারাইটির bougainvillea, red beauty, pink Masuri, এখানে হচ্ছে পিঙ্ক মাসুরির সুন্দর সুন্দর চারা, পিঙ্ক মাসুরি। বিশাখা, বিশাখা রয়েছে এখানে, অর্জুনা। এখানে রয়েছে মিস হল্যান্ড, মিস হল্যান্ড এটাও একটি খুব ভালো ভ্যারাইটি। দেখুন গাছগুলি কতটা ভালো এবং রুট স্টিকগুলো কতটা মোটা। এর পাশে রয়েছে মুরামা, মুরামা খুব ভালো ভ্যারাইটি, এর দাম পাঁচশো টাকা।
এটা একটি হাই ব্লুমিং গাছ। এর পাশে রয়েছে ওয়াটারমেলন, সকলের খুব পরিচিত একটি গাছ। দেখুন প্লাস্টিক পটের মধ্যে আছে। এটা রয়েছে থিমা পিস। এটা থিমা পিস খুব একটি বিখ্যাত ভ্যারাইটি, সকলেই জানেন আপনারা। এর পাশে রয়েছে আরেকটি variety fire opal. Fire opal খুব ভালো ভ্যারাইটি, আপনারা এই গাছটি নিতে পারেন, ফায়ার ওপাল। এর পাতাগুলি খুব সুন্দর হয়। টাইগার হিমালয়, দেখুন খুব সুন্দর একটা ভ্যারাইটি টাইগার হিমালয়। এর অনলাইন রেট মাত্র পাঁচশো টাকা। এখানে আছে সিরিয়াল মিল্ক,
ছয় সাত আটটা তো,
গোল্ডেন পিকচার,
আরো দুটো হবে তো, তাহলে আটটা তো।
তারপর রয়েছে ইয়েলো বাটারফ্লাই,
ওই যে ওই দিকে
সব ট্যাগ লাগানো আছে।
এরকম গাছ করার মানে নেই, তুই টাকার জন্য পঁচিশ টাকা নিবি, ফুলটা ফুটলে তো পছন্দ হবে না।
ব্রিজা পিচ, এখানে হচ্ছে ব্রিজা পিচ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখে দেবো। তাহলে আমার আটটা হবে, ছটা হয়েছে এখানে, আর দুটো।
চিত্রা গোল্ডের মাদার প্লান্ট।
এই যে গাছটা
এর চারা পরে দামসহ দেখানো হবে। স্যামন ডিপি এবং আটশো টাকা।
তাহলে আর একটা হবে, তাহলে থিমার দুটো, এইটা হলো, এটা কি?
এখানে রয়েছে চিলি রেড, দেখুন স্বাস্থ্যবান চারা, খুব সুন্দর গাছের গ্রোথ। মুনলাইট ইয়েলো, সবার প্রিয় একটি ভ্যারাইটি মুনলাইট ইয়েলো। দেখুন লিপস্টিক, এখানে হচ্ছে লিপস্টিক, ভালো ভালো চারা রয়েছে। স্কাইলাইন, এর পরে রয়েছে স্কাইলাইন, দেখুন স্কাইলাইন। এখানে রয়েছে টাইগার কৃষ্ণা। এরপর রয়েছে কিমপুই, কিমপুই একশো নিরানব্বই টাকা দাম। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এরপর আছে জিনা ভারত, জিনা ভারত, এটাও একশো নিরানব্বই টাকা দাম। দেখতে পাচ্ছেন ফুল রয়েছে গাছগুলোতে।
অরেঞ্জ আইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভেরিগেট
ওর পেছনটায়,
অরেঞ্জ আইস।
ওর পরের রোটে ধরে যে থাম্বুনান বিউটি রয়েছে।
সুবর্ণা, যারা সুবর্ণার চারা খুঁজছেন এখানে রয়েছে সুবর্ণার চারা। ডেল্টা ইয়েলো, ব্ল্যাক সোয়ান, এখানে butter cup, high one white, Krishna ভ্যারাইটির বোগেনবেলিয়া মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় কৃষ্ণা ভ্যারাইটির বোগেনবেলিয়া। খুব সুন্দর সুন্দর চারা দেখুন, সংগ্রহ করতে পারবেন। এর পাশে রয়েছে লেডি বার্ড, দেখতে পাচ্ছেন লেডি বার্ড দুশো নিরানব্বই টাকা। বন্ধুরা, এখন আমরা আছি বোগেনবেলিয়ার সাম্রাজ্য প্রাণবী গার্ডেনে, যেখানে প্রায় তিনশোটা বেশি প্রজাতি রয়েছে। আজকে আমরা বিভিন্ন প্রজাতির অনলাইন রেট বলে দিচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। চিত্রা গোল্ড তিনশো নিরানব্বই টাকা, চিত্রা গোল্ড। এই পাশে বাটার কাপের চারা রয়েছে। এখানে রয়েছে অরেঞ্জ আইস। এই পাশে দেখুন রয়েছে বারো, বারো চারশো নিরানব্বই টাকা। গাছে ফুল ফুটে আছে। সিরিয়াল মিল্ক বারোশো টাকা। বিজা রেট দাম আছে তিনশো টাকা। এরপরে আছে ফায়ার ওপাল মাত্র পঁচাশি টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর চারা রয়েছে।
এরপরে আপনাদের দেখাবো আরও একটি ভালো ভ্যারাইটি থিমা পিস, মাত্র দেড়শো টাকায় থিমা পিস ভ্যারাইটির চারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। ম্যাজিক আইস, ম্যাজিক আইস মাত্র আপনারা একশো নিরানব্বই টাকা বিনিময়ে অনলাইনে পেয়ে যাবেন এই pranvi garden থেকে। মুনলাইট জুয়েল, মুনলাইট জুয়েলের দাম মাত্র পাঁচশো টাকা। সত্যি বোগেনভিলিয়া জগতের একটি অনবদ্য নার্সারি। কি ভ্যারাইটি নেই এখানে, আপনারা এখানে প্রায় সমস্ত ধরনের ভ্যারাইটি চারা পেয়ে যাবেন, দামও সীমিত দামের মধ্যে।
আর যারা বাগানে আসে তাদের ক্ষেত্রে সব সময়ের জন্য অনলাইনে যা বিক্রি হয় তার থেকে একশো দেড়শো টাকা কম আছে যারা বাগানে এসে গাছ নেয় তাদের।
হুম দাদা বলছি, এই প্রণবী গার্ডেনে কি করে আসবে দর্শক বন্ধুরা?
এবার আপনারা অনেকটা রাস্তা দিয়ে অনেকভাবে আসতে পারেন, আপনার হাবড়া দিয়ে আসতে পারেন, মসলন্দপুরে আসতে পারেন। যদি মসলন্দপুরে আসলে সব থেকে সুবিধা হয়, যদি মসলন্দপুর ট্রেনের থেকে নেমে অটো স্ট্যান্ড আসবেন, ওইখানে এসে দেখবেন যে রমা ফার্মেসি, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে রমা ফার্মেসিটা কোথায় আছে, রমা ফার্মেসির পাশের থেকে অটো ছাড়ে কুমড়ো বাজারে আসে আনখোলার উপর দিয়ে, আনখোলা চৌরাস্তায় নামলেই আপনারা প্রাণবী গার্ডেনের এই সাইনবোর্ড দেখতে পারেন, বা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন আপনাকে একদম দেখিয়ে দেবে যে প্রাণবী গার্ডেনটা কোথায়, প্রাইমারি স্কুলের পাশে।